কী রে মলি, এই মলি।
হুম।
কী রে মলি, আনমনা হয়ে কি ভাবছিস?
ভাবছিলাম জয়ের চাকরিটা তো চলে গেল, এবার কি হবে?
হুম, কিন্তু আমি ভাবছি অন্য কথা।
কি?
বাবাকে কি উত্তর দিবি? বাবাকে কি বলবি?
তুই আর বাবাই তো চাইছিলিস সরকারি চাকরি করা জামাই।
হুম, তা ঠিক, তবে
তবে কি?
দেখ, আমি যতদূর জয়দাকে চিনেছি ও কিন্তু খুব ভালো ছেলে রে, ভেবে দেখ।
আমিও তো তাই বলছিলাম, প্রাইভেট চাকরি করলেও তো একই পরিস্থিতি হতে পারে, তাই না? ভুল বললাম?
হুম।
ভেবে দেখ, সেক্ষেত্রেও তো চাকরি চলে যাওয়ার ভয় থাকে, চাকরিও চলে যায়।
হুম, আসলে আমাদের ধারণাটাই ভুল। আমাদের মানসিকতার পরিবর্তনের দরকার।
সরকারি চাকরি করা মানে ভবিষ্যৎ নিশ্চিত হয়ে যায়, তাই না বল? সেজন্যই তো আমরা সরকারি চাকরি খোঁজার চেষ্টা করি। কথাটা ভুলে গেলে চলবে না।
মতের পরিবর্তন দরকার।
<laughs> সরকারি চাকরি?
হুম, মানছি। এবার থেকে লাইফ পার্টনার চয়েস করার আগে ভেবে দেখতে হবে।
হুম, গুড লাইফ পার্টনার শুধু আমাদের নয়, সবারই ভেবে দেখা উচিত। হুম, যার সঙ্গে বিয়ে হবে বা হচ্ছে তাকে আগে দেখতে হবে, জানতে হবে যে সে আসলেই কেমন মানুষ, তাই না?
হুম, রাইট। সরকারি চাকরি করুক বা না করুক, লাইফ পার্টনার চুজ করার আগে এটা দেখতে হবে যে যাকে আমরা আমাদের লাইফ পার্টনার হিসেবে চুজ করছি সে আসলে ভালো মানুষ কি না।
আপনারাও ভেবে দেখবেন।
আপনারাও ভেবে দেখবেন।